আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি, তারা আল্লাহ ছাড়া অন্যের ইবাদত করে, আল্লাহকে ছাড়া মাজারে খানকায় সেজদা দেয়। একমাত্র সন্তানদাতা, রেজেক দাতা, কল্যাণ অকল্যাণ দানকারী, মৃত্যু দানকারী, জীবন দানকারী আল্লাহ। যদি মানুষ মনে করে পীর সাহেব সন্তান দিতে পারে, পীর সাহেব মানুষের হায়াত মৌত বাড়িয়ে দিতে পারে, এ ব্যক্তি মুশরিক। আল্লাহ বলছেন ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি, তারা আল্লাহকে বাদ দিয়ে এক শ্রেণীর ওলিয়া উলিয়া গাউস কুতুব পীরের ইবাদত করে। মা লা ইয়াদুররুহুম, যারা তাদের কোনো উপকার, তাদের কোনো ক্ষতি করতে পারে না। ওয়ালা ইয়ানফাউহুম, তাদের কোনো উপকার করতে পারে না। তোমরা তাদের ইবাদত করো কেন? পীর তোমাদের কোনো উপকার করতে পারবে না, মাজার খানকায় যারা আছে তারা তোমাদের কোনো ক্ষতিও করতে পারে না, উপকারও করতে পারে না। ওয়ায়াকুলুনা হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ। এই মাজার পূজারী, পীর পূজারী এদেরকে যখন জিজ্ঞাসা করবেন, আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, তখন এই পীরের মুরিদেরা উত্তর দিবে, আমরা পীরকে ভক্তি করি, সেজদা করি, এখানে নজর নেওয়াজ দিই এই কারণে যে পীরেরা আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সূরা ইউনূসের আঠারো নম্বর আয়াত আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমারের তিন নম্বর আয়াতে বলছেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া, যারা আমাকে বাদ দিয়ে বিভিন্ন পীর, ওলিয়া উলিয়া, গাউস কুতুবের পূজা করে, এদেরকে যখন জিজ্ঞাসা করবেন তোমরা কেন ওলি গাউস কুতুবের পূজা করো, মাজারে সেজদা দাও কেন, মাজারে টাকা দাও কেন, মাজারে গরু খাসি মানত করো কেন, তখন এরা বলবে মা না'বুদুহুম, আমরা তো আসলে পীরের ইবাদত করি না, শুধু একটু গরু খাসি মানত করি, সেজদা দিই তাকে সন্তুষ্ট করার জন্য, পীরকে খুশি করার জন্য, ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, যাতে করে এরা জান্নাতে পৌঁছিয়ে দিতে পারে। আকীদা। এক শ্রেণীর খানকার পাগড়িওয়ালা টুপিওয়ালা, এই খানকার মাজারের দরগার ওরসের এক শ্রেণীর খানকার পাগড়িওয়ালা টুপিওয়ালা, এরা এই খানকা করে করে শিরকের ডিলারশিপ হাতে নিয়ে এরা এদেশের লাখো মুসলিমদেরকে এরা ইমানচ্যুত করে ফেলছে। এদের থেকে সাবধান হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইউদিল্লু বিহি কাসীরা, ওয়াহদি বিহি কাসীরা, এই কোরআন পাঠ করে এক শ্রেণীর মানুষ হেদায়েত পাবে, এই কোরআন পাঠ করে এক শ্রেণীর মানুষ পথভ্রষ্ট হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজাইফা ইবনুল ইয়ামানকে বলছেন, এই শোনো, দুআতুন ইলা আবওয়াবি জাহান্নাম, জাহান্নামের দিকে ডাকার জন্য কিছু বক্তা বের হবে, কিছু আলেম বের হবে, যারা বক্তৃতা দিয়ে, যারা বক্তব্য দিয়ে মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। হুজাইফা ইবনুল ইয়ামান বলছেন, সিফহুম লানা, আল্লাহর নবী ওই সকল আলেম, ওই সকল বক্তার পরিচয় আমাদেরকে বলেন। তখন তিনি বলছেন, হুম মিন জিলদাতিনা ওয়া ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, তারা হবে আমাদের মতোই মুসলমান, তারা কোরআন হাদিস থেকেই বক্তব্য দিবে। মান আজাবাহুম ইলাইহা কাযাফু ফিহা, যারা ওই মাওলানার, ওই আলেমের, ওই বক্তার বক্তব্য শুনবে তারাই জাহান্নামে চলে যাবে। আশ্চর্য একটা কথা, কিছু আলেম বক্তা বের হবে যারা মানুষকে বক্তব্য দিয়ে কোথায় নিয়ে যাবে? এটাই হলো সেই মাওলানা যারা খানকার মাজারের পাগড়িওয়ালা, টুপিওয়ালা শয়তান, শয়তানের যারা দালাল, এরাই হলো সেই মাওলানা।